আমার মাম্মাম একা একা খাওয়া শিখে গেছে। ভালো লাগছে? তুমি কি খাচ্ছ? বিস্কুট। বিস্কেট বলো, বিস্কেট, বিস্কেট। তুমি কি খাচ্ছ? বিস্কেট। আমার মামাম কি খাচ্ছে? হ্যাঁ, আমার মামাম কি খাচ্ছে? আমার মামাম কি খাচ্ছে? আমার মামাম কি খাচ্ছে? আবার খাও তুমি, আবার খেয়ে নাও। হ্যাঁ, আবার খেয়ে নাও। মামাম কি খাচ্ছে? ভালো লাগছে? একটু সেই করে দাও, আবার করে দাও। ভালো লাগছে? আমার মামাম কি খাচ্ছে? মামাম কি খাচ্ছে? মামাম কি খাচ্ছে? উরি।